महबूबा महबूबा गुलशन महबूब खिलते हैं।
ওরে বাবা,
तू महबूबा महबूबा गुलशन
लेकिन एक सेकंड।
ওরে বাবা,
কিচ্ছুই না, নাচ নাচ তুই নাচ।
আব্বা আনে কি করুন এডি?
আব্বা এই যে তুমি না হাসি।
হ্যাঁ এই হাজি সুদি কি কিসে?
এই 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 বাবা আমাকে মাংস মাছ তুমি নাচছো না যে?
কে?
আমরা টিকটক করি, তুমি নাচতেছো কে?
আমরা টিকটক করতাছি।
এলা তুমি হাজি মানুষ, তোমার সবই চিনে, আমরা তো কোনো বেড়াই চিনে না।
এই আমি হাজি, আমি নাচলে দোষ হয়? তোরা যে হাজির ভূতাইন, তোরা যে এই হাজির ভূতের মোবাইল লয়ে তোরা নাচতাছ, তোর দোষ হয় না?
মানুষ তো আমরা চিনে না, তোমার চিনে।
ও তোমার একটা ডাক ডাক নাম আছে হাজি।
হাজি। হ
হ্যাঁ অসুবিধা নাই, হ্যাঁ নাচ।
এই যে আমার সম্মানের চিন্তা করো, এই যে
হ্যাঁ স্যার পোলা তো মন ডাই করতেছে মারামারি।
ভুল হইছে আব্বা, আর করতাম না।
কি করতি না?
আব্বা এনে লগে আমিও নাচি।
হুম না তোমার মারা লইয়া
না বৌমা কি
আব্বা
তোমার মারা লইয়াও।
ঠিক মারা থাক।
তোমার মাথা তার ছিঁড়ছে।
আমার তা সব ঠিকই আছে, ফেস নাই। হ্যাঁ নাচো নাচো নাচো।
বুড়া বয়সে কি করতাছে?
হুম হুম
আব্বা নাচেন নাচেন।
এই
এই তো হ্যাঁ লড়াও লড়াও।
ওনা বাইরের বেশ হইয়াম বুড়ারা লই লইছি।
হ্যাঁ লড়াও লড়াও।
আই বুড়া নাই রে তোমার আব্বা, ওর আব্বা।
মাইসে তো এটা ভাবতো না।
আব্বা
আব্বা চালু করুন, মেহবুবা মেহবুবা।
হুম হুম চালু করো। হ্যাঁ কি করো? এই মাথাতে
আব্বা
বৌমা তোমার কি শরম লজ্জা নাই?
কাপড় নামাও।
কেমন নামাইছে?
এই চুপ, কাপড় নামাও মাথাতে। হ্যাঁ কিছু বাই করবা থাকলে বা করো। লাগা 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 লাগা।
লাগা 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 লাগা
মেহবুবা মেহবুবা মেহবুবা।
নাচো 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 নাচো, পুরা নাচো।
লাগা লাগা
এই নাচ। হুম হুম নাচো নাচো নাচো। নাচস না কে?
লাগা লাগা লাগা।
নাচ নাচ ফার করছি নাচ। হ্যাঁ হালা হালা যাই না যা।
আব্বা আব্বা
নাচ।
আব্বা বললাম নাচাইছি না, এটা কি?
হুম নাচ নাচ নাচ। হ্যাঁ তালুরতাছে আমার নাচাই। হ্যাঁ হ্যাঁ পুরা।
আব্বা
বাদ দিলেও না,
না না নাচ।
আমার ভুল হইছে, পাও ধরছি, আর করতাম না,
আর করতাম না, আর করতাম না,
মাফ করে দাও।
কে কিসে
আর করতাম না আব্বা, না।
নাচই? বাতাস জানা বয়ে বয়ে খাউন না রাও তো তোমার হাওয়া যায় না। টিকটক মারাইছে। এই বল দে দে বল দে। এই যে আর একদিন তো একটা তুই দেখি যে এগুলোকে টিকটক বানাইতেছ ডাইরেক্ট, এরা না চললো আমি ছেড়ে দিমু, দিনের দিন ছেড়ে দেব সেটা।
ও আব্বা আমি তোমার কথা একমত, যদি ক্যামেরা না ধরে তো ঠুসি মারে, পিট না দে।
আর বেডিয়ে ঠুসি দিব, আটবার হইতো না, বেডিয়ে ঠুসি মারবো।
তাই তো বাদ দিয়ে পারছে না।
নিমু রাজ্যা
আব্বা ঠিক আছে হন।
নমস্কার বিয়ে থেকে তোরা ফালতু
আম্মা তো নামাজ পড়ে না।
পড়ি আমি, তুমি দেখছো পড়ি না? ওগো সালাম দেখা।
বাড়ি দলা তো না তোমার হলে আমি বেলে বেলে টক বানাবো বুঝছো? তোমার মন নাই কথা এলাই।
আমি কি করছি?
নমস্কার ব্যস্ত করতা আর তোরা কি করবি?
আমরা নমস করলাম, কাম করলাম, খায়াম
কাম করম
হ্যাঁ সুন্দর, এদিক এদিক যখন কই দিছি, নালে নালে
না। এই যে কানও ধরেছি, আর কোনোদিন করে যাব না।
টিকটক হবো
ওই তো না
না
হবো কি? হুম যা কামো যা।
মোবাইল দিলাও বাবা।
কে মোবাইল ভাইতে না এক মাস অভ্যাস ঠিক ঠিকঠাক করে ল।
না করছি,
আমার দূষণ।
আমার তো সহ না,
আমার দেয়া দিয়ে হেরো বানালাই।
আমার দিদি এর মানে বিধি কি তো আছে।